বিয়ের দিনক্ষণ আগেই ঠিক করা ছিল। সে অনুযায়ী বরযাত্রী নিয়ে কনের বাড়িতে যাচ্ছিলেন বর অমিত সরকার। পথিমধ্যে চলন্ত গাড়িতে বুকে ব্যথা ওঠে তার। স্বজনরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বৃহস্পতিবার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভিংরাব গ্রামে তার বিয়ে হওয়ার কথা ছিল। জানা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর এলাকায় চলন্ত গাড়িতে বুকে ব্যথা ওঠে অমিত সরকারের। প্রথমে তাকে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকায় পাঠান। পরে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে নেওয়া হলে রাত দুইটার দিকে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত বরের নাম অমিত সরকার। তিনি কুমিল্লার চান্দিনা উপজেলার কেরনখাল ইউনিয়নের ডুমুরিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা জানান, অমিত সরকার একজন প্রবাসী। কিছুদিন আগেই বিয়ে করার উদ্দেশ্যে তিনি বাংলাদেশে আসেন। বৃহস্পতিবার দিবাগত রাতে বিয়ে হওয়ার কথা ছিল। রাত নয়টার দিকে বরযাত্রী রওনা হয়। দশটার দিকে গৌরীপুর এলাকায় গেলে হঠাৎ বুকে ব্যথা ওঠে অমিতের। পরে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য বলেন। স্বজনরা তাকে ঢাকার ল্যাবএইড হাসপাতালে নিয়ে ভর্তি করান। রাত দুইটার দিকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চান্দিনা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জাবেদুল ইসলাম বলেন, এমন একটি খবর ফেসবুকের মাধ্যমে জেনেছি, তবে এই বিষয়ে কোনো লিখিত অভিযোগ দেয়নি।